আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাইতে আসছিলাম, সেটা হচ্ছে আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী একটা মসজিদ, নাম হচ্ছে হাক্কানী মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা মরহুম আবুল খায়ের কোম্পানি, যিনি বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পপতি। তো নোয়াখালীর সেনবাগের ঐতিহ্যবাহী কাবিলপুর হাক্কানী মসজিদের সামনে অবস্থিত। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দৃষ্টিনন্দন একটা মসজিদ। আসলে আমরা নোয়াখালীর মানুষ অনেকেই জানি না যে এই গ্রামে এত সুন্দর একটা মসজিদ অবস্থিত। তো এটা আমরা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিব। এবং এটা খুব মনোরম একটা পরিবেশ, এখানে আমি প্রায় আসি, এখানে মাঝে মাঝে দেখতে আসি, ভালো লাগে। আপনারা যারা দেখতে চান চলে আসবেন। যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন।